গুড মর্নিং বন্ধুরা, তো আমরা সকাল সকাল চলে এসেছি এমএস হসপিটালে। তো এখন বাজে নটা ষোলো, নটা ষোলো। তো যাই হোক, আজকে একটু দেরি করে এলাম। কালকে লাইনটা আমাদের দেওয়া হয়েছিল, সব কিছু ঠিক, মানে কালকে লাইন দিয়ে আউটডোরে টিকিট কাটা হয়েছিল। তো আজকে এতটা ঝামেলা নাই, শুধু রিপোর্টগুলো নেবো আর তোমাদের দাদাভাইকে হসপিটালে ভর্তি করবো। তো চলো, খাবে তো
রিপোর্টগুলো ডাক্তারবাবু দেখবে, তারপরে মানে ভর্তি করে, ভর্তি তো অবশ্যই করবে, মানে অপারেশন করবে যখন।
হসপিটাল
আগে রিপোর্ট করতে দিয়েছে, আজকে দেখি রিপোর্টগুলো যদি পাই তো খুব ভালো, আর হয়তো নাও কি বলছিল যে আজকে পেতেও পারো আবার নাও পেতে পারো।
না বোন, আরেকটা রিপোর্ট বলেছিল যে দুদিন পরে, তো একবার গিয়ে দেখবো। আর ওই যে দেখো,
যে হসপিটাল
ওই যে হসপিটাল।
তো খেয়ে নিও। যাও, আমি নিজে খাচ্ছি, তোমরা নাও।
না, আমি খাবো নি,
না আমি খাবো
ঠিক আছে,
আমি কিছু খাবো না।
চা খাবো না, ওই ওই দোকানটা চা পাওয়া যায়।
যা চা বিস্কুট খেয়ে নেবে, চলে যাও,
কেমন চা?
তুমি খাই দাও না, খাই দাও।
আমি খেয়ে নেবো।
আমি ভাই খাচ্ছে ইডলি, ইডলি আর কি এটা বড়া।
চপ।
ইডলি বড়া জিজ্ঞাসা দেয়নি।
বিকাশকে দেয়নি।
মোটামুটি ভালো। হ্যাঁ মোটামুটি চাটা ভালো। সকালে চা এনে দিয়েছিল বিকাশ, চাটা এতটা ভালো নয়, তো এই চাটা খেয়ে দেখলাম মোটামুটি ভালো। আর ঘরের মতো চা কোথায় পাবে বলো? আরিশা পিঠা এই দোকানে জানো তো পিঠাও পাওয়া যায়, আস্থা পিঠা বলে একটা, ওই পিঠাও পাওয়া যায়। গান বাজছে, কপিরাইট আসতে পারে।
ভাই কোথায়?
ওই তো
সকালে কিছু খেয়েছিলাম না।
সকালে যে মোটামুটি টিফিন করলো তোমাদের দাদা আর ভাই করে, আর সকালবেলা কিছু খাওয়া হয়নি। তো কি বলতো, আমি আমি হচ্ছে মুড়ি খাচ্ছিলাম, মুড়ি খেতে খেতে না চুল বেরিয়ে গেছিলো, ওই জন্য আর খেলাম না।
দেখো কত লোক।
আর আজকেও দেখো কত লোক।
কালকেও তো আমরা দশটার দিকে এই করেছি আমরা এসে এইখানটাতে বসেছি, আর এই যে ভাই বিকাশ। তো আমরা প্রথমে এসে রিপোর্ট নিলাম, রিপোর্ট নেওয়ার পরে রিপোর্টটাই আর তোমার হচ্ছে কিটা ওই রিপোর্টটার প্রেসক্রিপশন, তো
এন্ট্রি করে দিল। রিপোর্ট কেন, মানে প্রেসক্রিপশনটা আমাদের এন্ট্রি করতে হলো। তো ওখানে চার তিনশো চার নাম্বারে আমাদের মানে ডাক্তারবাবুর কাছে আমি যেতে পারবো, মানে মানে দুটো আড়াইটা বেজে যাবে।
ওই নাম্বারটা এলে আমরা ডাক্তার দেখাতে পারবো। তো
আমরা একটু লেট হয়ে গেছে আজকে আসতে, এই কারণে মানে সকাল সকাল যদি আসতাম তাহলে কালকে আমাদের কত একশো সত্তর নাম্বারে ছিল, আর আজকে কোথায় তিনশো চার নাম্বার হয়েছে।
হ্যাঁ, তো এখন যাব রুম। তো আমরা এখন যাচ্ছি রুম দেখতে। তো যে রুমটাতে ছিলাম ওইখানে রান্না বান্না করার জায়গা নেই। তো যেই রুমটায় আছি ওইটা হচ্ছে কি গোপীনাথ হোটেল। তো ওই হোটেলটা আছে এমসের পেছন দিকে। তো ওই রুমটাই এখন দেখতে যাচ্ছি। তো কাল থেকে যে হোটেলের মানে হোটেলেই খাচ্ছি, মা তো অনেক চাল ডাল সবজি টবজি দিয়ে পাঠিয়েছে না, আর সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, তো সেগুলো তো খেতে হবে। এখনো তো তোমাদের দাদাভাই শুধু রিপোর্টগুলোই হয়েছে, আর এখনো কিছু হয়নি। আর এখন যে কতদিন থাকতে হবে তার নাই ঠিক। তো আর এখন যাচ্ছি এই যে হেঁটে হেঁটে রুম দেখতে। আর এই রুমটা নাকি সব কিছু আছে, তোমার হচ্ছে কিচেন বাথরুম সব কিছুই আছে, এগুলোই দেখতে যাচ্ছি।
মেন হচ্ছে রান্না,
হ্যাঁ, আর শুধু নাকি গ্যাসটা কিনতে হবে এটাই বললো। তো দেখি। আর যে এইখানে যে হোটেলটা ছিলাম ওইটা কিছু নেই, শুধু রুমটাই শুধু থাকা থাকার জন্য। আর আমরা তো এখন কি বলতো ফুর্তি করতে বা ট্যুরে তো আসিনি, আমরা এসেছি পেশেন্ট নিয়ে, আর এই জন্য
আর এইটা হচ্ছে এমসের বাউন্ডারি, দেখতে পাচ্ছ ওই যে হসপিটাল, বিশাল বড় এলাকা জুড়ে মোটামুটি হসপিটাল, বিশাল বড় এলাকা, অনেক বড় হসপিটাল।
এম
তো আমাদের
ওই দেখো দেখো বনের ভিতরে একটা মন্দির আছে। চলে এসেছি সেই জায়গাটাতে যেখানে আমরা বসেছিলাম। তো এখন চলছে তোমার একুশ থেকে তিরিশ পর্যন্ত।
একশো একুশ থেকে তিরিশ পর্যন্ত,
হ্যাঁ, একশো একুশ থেকে তিরিশ পর্যন্ত চলছে। এই যে আবার এখানে বস
মানে তিনশো চার মানে আরো কতক্ষণ ওয়েট করতে হবে। এখন মোটে কটা বাজে?
বারোটা ঘাটি বারোটা উনষাট।
বারোটা, আড়াইটা তিনটা হয়তো আজকে বেজে যেতে পারে।
আর এই যে এখানে বোন, আর এই যে পতিদেব।
আর এই তো ওই যে হসপিটাল, আর আমরা চলে এসেছি একদম রাস্তাতে খাবো বলে। তো এই দেখতে পাচ্ছি চারদিকে শুধু বাঙালি হোটেল, শুধু বাংলাতে লেখা। আর চলো কোথায় খাবার পাই, আজকে তো আর রান্না বান্না হবে না, হবে সন্ধ্যের দিকে। ভাই বললো যে গ্যাস এখন পাওয়া যাবে না, সে বিকেলের দিকে গ্যাস পাওয়া যাবে। এখন খাবো, খেয়ে দিয়ে রুমে যাবো, কালকে ডাক্তার দেখাবো। আজকে জানি না, এই যে ডাক্তারবাবু আমাকে দেখেছিলেন উনি আজকে বসেননি, এই কারণে বলছে যে উনি আমাকে দেখবেন নাকি। তো চলো আগে খেয়ে নি, দেখি কেমন খাবার দাবার এখানে। মাছ ইয়ে সবজি ভাত বলতে ষাট টাকা, ঠিক আছে, মাছ ভাত সত্তর টাকা, মাছ নিয়ে বুঝলি। তো এই যে খাবার চলে এসছে, খাবারে কি কি আছে? সবজি, ডাল।
তো এখন যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, আর আমরা ভাবছিলাম যে রুমে গিয়ে রান্না করব, আর এখন গিয়ে রুমে রান্না করতে খেতে খেতে প্রায় সাড়ে তিনটে চারটে হয়ে যাবে। তো এখন আজকের মতো আজকে দুপুরের লাঞ্চটা এখন হোটেলে খেয়ে নিচ্ছি, আর রাত্রে তখন না হলে রুমে গিয়ে রান্না করব। তো চলো খাবারটা খেয়ে নি। আমি, বোন আর তোমাদের দাদা বসে পড়েছি, এখনো হচ্ছে ভাই আর বিকাশ এখনো সিট পায়নি, হাউসফুল হয়ে গেছে। না হ্যাঁ করো,
কি খাওয়াতে পারি না, একা খাবো, ওটা চামচ দিতে বলো।
একটা চামচ দিয়ে যান। নেই,
নতুন চামচ যদি এখানে কিনতে পাওয়া যায় কিনে নাও না।
ভাইকে বলো একটা চামচ কিনে। এই ভাই,
ভাইকে বলো চামচ কিনে নাও, নতুন চামচ, আমি ওই চামচটা খাবো।
ভাই ওইখানে চামচ কিনতে পাওয়া যায় নাকি?
তো এই যে আমাদের দুপুরে লাঞ্চ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি তরকারি?
এটা কুমড়োর তরকারি।
কুমড়োর তরকারি, ওটা হচ্ছে সয়াবিনের তরকারি এটা, আর এটা হচ্ছে আলু ভাজা, তো আর ডাল মিলে এই মিলটার দাম হচ্ছে ষাট টাকা।
কি হয়েছে এদিকে দেখো,
তো মাছ নিলে বলছে সত্তর টাকা। তো মাছ খায় ভালো যা দেখছি। ওই যে ভাইয়ের অবস্থা।
কি হয়েছে?
কি হয়েছে
আপনাদের মেম্বার এরকম কথা কথা বলছেন কেন? আমরা খেতে এসেছি এখানে, এরকম মিসবিহেভ করে খাবো কি করে?
কি হয়েছে কি হয়েছে?
বলছে মাথাটা রেল লাইনে আছে, বডি রেল লাইনে আছে।
হ্যাঁ
আমি বলছি পেটি নাই, তখন বলছে কি মাথাটা রেল লাইনে আছে, ডেড বডিটা কি রেল লাইন এরকম বলছে। তখন দাদা বলছে খাওয়ার সময় এরকম কথা বলছেন কেন, তখন রেগে গেছে।
যারা যারা হসপিটালে আসবে, এমএস কি বলে, এমএস হোটেলে, হসপিটালে, তো এই হোটেলটার নাম কি জানি না, পরে তোমাদেরকে বলছি, ঠিক আছে? এই হোটেলটা একদম থার্ড ক্লাস বাজে, মানে মানুষের ব্যবহারগুলো একদম ভালো নয়, কাকে কি কথা বলতে হয় সেটাও জানে না।
হ্যাঁ টোন টোন করে কথা বলছে।
ও মানে সবসময় টোন বাড়তেই থাকে, ওই জন্য বলছিলাম পার্সেল করে নিয়ে চলে যাবো।
ভাই তো ডেকে নিয়ে এলো এখানে।
ও কি করে জানবে এরকম হবে বলে?
নো নো হ্যাঁ করো।
ক্যামেরাটা অন করে রাখলে না চুপ ভালো, জানো কি, ক্যামেরাটা অফ করে দিলে তখন গলি গলি।
আর আমরা দেখলাম যে বাঙালি হোটেল, আমাদের এলাকার হোটেল, কিন্তু আমাদেরকে দেখে এমন বাজে বাজে ভাষায় টন্টিং করছে, মানে মাথা খারাপ হয়ে গেল।
আমি বললাম যে একটা চামচ দিন, বলছে বেল, একটা বেলচা দিয়ে যা। মানে কি বাজে ব্যবহার, ভালো নয়। আবার ওরা নাকি
মাছের পেটি চাইতে বলছে, মাছের পেটি চাইতে বলছে যে ডেড বডি আর মাথা হচ্ছে রেল লাইনে ফেলে দিয়ে এসেছি, এখানে পেটি টেটি হয় না। তখন দাদা রেগে গেছিল, এগুলো কি কথা।
আমি আবার রেগে যেতে বলছি আমি,
আবার ওরা নাকি তোমার হচ্ছে পূর্ব মেদিনীপুরের লোক, ভগবানপুর থানা, থানাটা হচ্ছে ভগবানপুর, আর ওই পটাশপুরের দিকের লোক। মা
আর ওইসব কথা শুনে আমি যখন রেগে গেছি তখন বলছে ওরা মানে নিজেরাই নিজের কথা কথা হচ্ছে, মানে এমন টন্টিং করে কথা বলছে যে আমার মোবাইলের চার্জার চার্জার গরম হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে যে আমাদেরকে এসব কথা শোনাচ্ছে, এমন বাজে।
কি গরম হয়ে
সত্যি আমাদের নিজের এলাকার মানুষ, আমরা ভাবলাম ওখানে গিয়ে হয়তো সবাই একটু ভালো ব্যবহার পাবো, খুঁজে খুঁজে বাঙালি হোটেল খুঁজে করে পেলাম, আর ওদের কাছ থেকে আমরা খারাপ ব্যবহার পেলাম, খুব খারাপ লাগলো।
আসল আসল কথা কি বলতো, আমাদের বাঙালির মতো কেউ খারাপ, মানে খারাপ মানুষ কেউ হয় না, বাঙালির থেকে বহুত খারাপ।
আরে হোটেলটা হোটেল।
বাঙালি হতে পারি ঠিক আছে, ও তোমরা হয়তো হ্যাঁ
কিন্তু মানুষকে তো সম্মান করবে, মানুষকে সম্মান করবে সব থেকে বড় কথা। আমরা ওখানে টায়ার্ড হয়ে এমসে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে এখানে খেতে গেছি, সকাল থেকে কিছু খাইনি, ওখানে যখন খেতে বসেছি খাবারটা তুলছি, খাবারটা মানুষ শান্তিতে তো খাই তো, চারদিক থেকে একদম টোন টিটকারি।
রুগীরা দেখ একটু তো শান্তি করার,
আর এমনিতেই টেনশন আছে, দাদা ছোটদার মাথায় টিউমার, ওটা হচ্ছে অপারেশন করতে হবে, দাদার হাত ভেঙে আছে, ওকে সার্জারি করতে হবে।
হুম।
আর ওখানে গিয়ে অবশ্যই খারাপ বলবোই তো, যে খারাপ তোকে খারাপ বলবোই।